আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজ আমি সার্ভেইং টু এর ত্রিকোণমিতিক লেভেলিং এর একটা ম্যাথ নিচ্ছি, উদাহরণ পনেরো নম্বর। এই ম্যাথটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ, যা মানে বাকাশিপ দুই হাজার উনিশ সালে এসেছিল। ম্যাথটা হইতেছে আমাদের এ ও বি বিন্দুর দূরত্ব উনপঞ্চাশ মিটার এবং আর এল উনআশি মিটার, যা একটি নদীর একই পারে অবস্থিত। অপর পারে সি বিন্দুতে টাওয়ারের শীর্ষ উন্নতি কোণ দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি পঁচিশ মিনিট দশ সেকেন্ড ও ষাট ডিগ্রি পনেরো মিনিট। এ ও বি এর ওপর স্টাফ পার্ট যথাক্রমে two point nine five metre ও three point two five metre হলে শীর্ষবিন্দুর আর এল এবং নদীর প্রস্থ নির্ণয় করো। এখানে কি চাইছে এরা, শীর্ষবিন্দুর আর এল এবং নদীর প্রস্থ এরা কোশ্চেনে চাইতেছে। এখন আমাদের প্রথমে যে কোশ্চেনটা সলভ করতে প্রথমে আমাদেরকে চিত্রটা ভালোভাবে বুঝতে হবে। চিত্রটা হইতেছে আমাদের এইরকম। চিত্রটা আমরা মানে তত্ত্ব, এই যে কোশ্চেনে যে তত্ত্ব আছে এর মধ্যে আমরা কি চিত্রটা আটকাতে পারি। যেহেতু আমি আটকালাম না, যেহেতু মানে এখানে বই দেওয়া আছে, আপনি আমি আপনাদের এভাবে বুঝিয়ে দিতেছি চিত্রটা দেখে কীভাবে আপনারা করবেন। এইখানে প্রথমে আমাদের যে দেওয়া আছে যে এইখান থেকে এটা ধরেন আমরা সাপোজ ধরলাম এটা কি টাওয়ার, এটা হচ্ছে আমাদের কি শীর্ষবিন্দু দেওয়া আছে। প্রথম স্টাফ পার্ট আমাদের দেওয়া আছে কত টু পয়েন্ট নাইন ফাইভ। এইখান থেকে আমাদের যে প্রথম যে স্টাফ পার্ট এ আছে আমাদের স্টাফ পার্ট দেওয়া আছে কত টু পয়েন্ট নাইন ফাইভ। আর দ্বিতীয় যে স্টাফ পার্টটা আমরা যে এইখান থেকে যে বি এইখানে যন্ত্র বসানো হয়েছে, এইখানকার স্টাফ পার্ট হচ্ছে three point two five metre. তখন আমাদের প্রথমে যে কাজ করতে হবে, আমাদের যে কোনটা বড়, এই যে এইখানে ষাট ডিগ্রি পনেরো মিনিট, তাহলে এটা আমাদের কি টাওয়ারের মানে নিকটবর্তী হবে। এটা কি আমাদের মানে টাওয়ারের নিকটবর্তী মানে যন্ত্র বসানো হয়েছিল, মানে টাওয়ারের নিকটে হবে। আর যে কোনটা আমাদের ছোট, এটা কিন্তু টাওয়ারের দূরে, মানে যন্ত্রটা কি টাওয়ারের দূরে স্থাপন করা হয়েছে। আর এখানে এ বির দূরত্ব আমরা এখানে উনপঞ্চাশ মিটার, আর এইখান থেকে এইখান থেকে এখানে দূরত্ব আমাদের মানে ধরে নিয়েছি ডি মিটার। এখন আমাদের ম্যাথটা আমাদেরকে সমাধান করতে হবে। প্রথমে আমাদের যে প্রথমে এই স্টেশন থেকে কাজ করবো, প্রথম স্টেশন এই স্টেশন থেকে কাজ করব। কাজ করার জন্য আমাদের প্রথমে যে কাজ করতে হবে যে এদিকে একটা সোজা একটা আনুভূমিকভাবে লম্ব দাগ টানলাম, লম্ব যে দাগ টানছি এইখান থেকে এইখান থেকে আমার এইখানের মানে প্রথমে স্টাফ পার্টটা কী করতে হবে, বিয়োগ করতে হবে। স্টাফ পার্টটা বিয়োগ করে এই এইখান থেকে আমার এইখানে দূরত্ব বের করতে হবে। যে এইখানে যে অনুভূমিক মানে টানটা নিয়েছিলাম কল্পনা করে, এইখান থেকে এখানে আমার দূরত্ব আমাদের কী করতে হবে, বাইর করতে হবে। এইখান থেকে three point two five minus two point nine five বিয়োগ করলে আমাদের বাইরে হতেছে point zero three point zero three metre. এখন আমরা যদি প্রথম যদি এটা মানে প্রথমে স্টেশন যদি কাজ করি, যেহেতু টাওয়ারের মানে দূরবর্তী এইটা, এটা আমরা কি সাপোজ এইখান থেকে এইখান থেকে একটা কি ত্রিভুজ কল্পনা করলাম, এখান থেকে ত্রিভুজ একটা মানে ত্রিভুজ একটা ধরে নিলাম মানে মনে মনে, এটা এইটা হইতেছে আমাদের কি ভূমি, এই রেখাটা হচ্ছে আমাদের ভূমি, এই রেখাটা লম্ব। তখন আমরা ট্যান থিতা ট্যান থিতা দিয়ে করতে পারবো, ট্যান সমান লম্ব বাই ভূমি এই সূত্র দিয়ে করতে পারবো। যেহেতু নিচে এখন আমাদের যে কাজ করতে হবে, যে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি পঁচিশ মিনিট দশ সেকেন্ড এটা নিলাম, সমান সমান লম্বটা আমাদের এখন আমাদের কী বলতো লম্বটা বাইর লম্ব বাইর করার জন্য আমাদের যে কাজটি করতে হবে এইখান থেকে, যেহেতু আমাদের স্টেশনটা এইখান থেকে মানে গেছে ঘুরে গেছে টার এইখান থেকে, তাহলে এইখান থেকে শীর্ষবিন্দু পর্যন্ত আমাদের কি যাইতে হবে। এইখান থেকে এইখানে দূরত্ব আমরা বিয়োগ করলে কত পাইলাম, three point two five minus two point nine five বিয়োগ করলে আমাদের মান বাড়িতেছে কি জিরো পয়েন্ট থ্রি জিরো মানে পয়েন্ট তিরিশ মিটার। আর এইখান থেকে উচ্চতা আমাদের কি জানা নেই, আমরা সেই জানার এইচের মানটাই বাইর করতে চাইতেছি। এখন যেহেতু আমাদের মানে এই লম্ব দূরত্ব, লম্ব হইতেছে পয়েন্ট থ্রি প্লাস উচ্চতা শীর্ষবিন্দু পর্যন্ত দেখা দিলাম, আর দূরত্বটা মানে ভূমিটা আমাদের হবে এইখান থেকে এইখান মানে টাওয়ার পর্যন্ত, টাওয়ার মানে আনুভূমিক দূরত্ব মানে টাওয়ার যেখান থেকে বসাচ্ছি এইখানে টাওয়ার স্থাপন করে এইখান থেকে সাপোজ একটা ফিতে দিয়ে মেপে নিয়েছি, মানে এইখান থেকে দূরত্ব আমরা জানি কত উনপঞ্চাশ মিটার, এইখান থেকে দূরত্ব আমরা কি জানি না, মানে এরা ধরে নিয়েছে ডি মিটার, তার কারণে উনপঞ্চাশ প্লাস ডি। এখন আমরা যদি আড়াআড়ি গুণ করি, এই যদি এই দিকে নিয়ে আসি হাতের বাম দিকে, আর ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি পঁচিশ মিনিট দশ সেকেন্ড, আর এটা যদি আড়াই গুণ করে গুণ করি তাহলে উনপঞ্চাশ প্লাস ডি মাইনাস, যেহেতু এটা এই দিকে আছে তার কারণে কী হবে মাইনাস হবে, এই ছিল তার কারণে এটাকে মাইনাস, এটা এক নম্বর সমীকরণ। আমাদের আবার দ্বিতীয় যে মানে যন্ত্র বসানো হয়েছে এটা আবার হিসাব, দ্বিতীয় যন্ত্র আবার এই যে যে কোনটা আমাদের যেবার নিকটবর্তীতে হিসাব করতেছি, যেটা আমাদের কি টাওয়ারের নিকটে ষাট ডিগ্রি পনেরো মিনিট, এটা আমাদের কি করতে হবে, এটা আমাদের মনে মনে একটা ত্রিভুজ ধরে নিতে হবে। এটা হচ্ছে আমাদের কি ভূমি মনে মনে, এটা হচ্ছে আমাদের কি লম্ব। এখানে আমাদের যে প্রথমে কাজ করতে হবে এটাও ট্যান থিটা আমাদের করতে হবে, ট্যান থিটা, থিটার মানে হচ্ছে ষাট ডিগ্রি পনেরো মিনিট, আর ভূমি ট্যান থিটা ষাট ডিগ্রি পনেরো সমান সমান এটা আমাদের কি এসি হচ্ছে উচ্চতা। এইখান থেকে আমাদের যে টাওয়ার যেহেতু এইখান থেকে এবার এখান থেকে হিসাব করবো, এইখান থেকে দূরত্ব কত আমাদের এইচ মানে উচ্চতাটা, আর এইখান থেকে আমার এই এইখান থেকে দূরত্ব হচ্ছে কি ডি ভূমি, সেইখানে আমরা এটা লেখলাম। এটা যদি হাতের বাম দিকে যদি এই উচ্চতাটা নিয়ে আসি তাহলে ট্যান পনেরো ট্যান ষাট ডিগ্রি পনেরো মিনিট, এটা দুই নম্বর সমীকরণ। এটা এখন আমাদের যে কাজ করতে হবে, সমীকরণ এক দুই কি ভাগ করে পাই অথবা এটা ক্যালকুলেশনে যদি সলভ ফাংশন যদি করে দেয় তাহলে আমাদের একেবারে ডাইরেক্টলি উত্তর বাইর হবে সলভ ফাংশন দিলে। আমি আপনাদের সলভ ফাংশন মানে ক্যালকুলেটর আপনারা কীভাবে বাইর করবেন, ডি এর মানটা, যেহেতু ডি মানে এইখান থেকে আমরা কি নদীর প্রস্থটা বাইর করব, আমি আপনাদের সলভ ফাংশন মানে ক্যালকুলেটর দেখাই দিতেছি আপনারা কীভাবে করবেন, দেখাই দিতেছি আপনারা কীভাবে করবেন। প্রথমে লিখবেন ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি পঁচিশ মিনিট দশ সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ ইন্টু উনপঞ্চাশ প্লাস একটা যে কোনো ডির মডেলে ডি দিলাম, মাইনাস পয়েন্ট থ্রি শিফট চাপিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিলাম। তারপর সেখানে আমার কাছে টেন ষাট ডিগ্রি পনেরো মিনিট ইন্টু শিফট চাপিয়ে ডি। আমাদের মান বাড়াইতেছে কি, ডি এর মান মানে নদীর প্রস্থ বাড়াইতেছে কত, সাতষট্টি পয়েন্ট টু ফাইভ। আপনারা এভাবেই করবেন, সাতষট্টি পয়েন্ট টু ফাইভ মিটার, এটা হলো আমাদের কি নদীর প্রস্থ। আমি মানে এটা শর্টকাটে লিখছি, আপনারা ভালোভাবে লিখবেন। হচ্ছে ডি এর মান আমরা একটা যে কোনো সমীকরণের একটা মান বসাই নিতে পারি, এক নংয়ে বসাইতে পারি, দুই নংও বসাইতে পারি। আমি এক নংয়ে বসাইছি, যদি এক নংয়ে বসাইলে মানে ক্যালকুলেশনটা ছোটো হয় ইজিলি, তার কারণে আমি কি দুই নংয়ে বসাইছি। দুই নংয়ে বসার কারণে এখানে দুই নংয়ে আমাদের যে মানটা আছে টেন ষাট ডিগ্রি, ডি এর মান আমরা কত পাচ্ছি সাতষট্টি পয়েন্ট টু ফাইভ। এটা আমাদের ক্যালকুলেশন করলে অবশ্যই আপনারা মানে এটা ক্যালকুলেশন করে দেখবেন উত্তর আসে কত আসে, অ্যান্সার কত আসে। আমার আসে একশো সতেরো পয়েন্ট ছেষট্টি মিটার। এটা হলো আমাদের কি উচ্চতা। কোশ্চেনে আমাদের কি বলছিল, শীর্ষবিন্দুর আর এল এবং নদীর প্রস্থ, আমরা কি নদীর প্রস্থ আমরা বের করলাম সাতষট্টি পয়েন্ট টু ফাইভ মিটার বের করলাম। এখন আমাদের যে কাজ করতে হবে, শীর্ষবিন্দুর আর এলটা আমাদের কি করতে হবে, নির্ণয় করতে হবে। শীর্ষবিন্দুর আর এল নির্ণয় করার জন্য প্রথমে আমাদের যে কাজ করতে হবে, কলিমেশন রেখার আর এল, মানে এটা সূত্র আমি লিখে দিলাম, কলিমেশন রেখার R L B M plus B M into R L, B M এর আর এল আমাদের কোশ্চেনে দেওয়া আছে উনআশি প্লাস স্টাফ পার্টটা আমরা যেহেতু শীর্ষের আর এল নির্ণয় করবো, শীর্ষের আর এল যেহেতু বলছে, শীর্ষেরটা আমাদের কত, শীর্ষের এইখান থেকে আমাদের এই শীর্ষের এখানে কত থ্রি পয়েন্ট টু ফাইভ, তার কারণে থ্রি পয়েন্ট টু ফাইভ যোগ করছি আমি, যদি শীর্ষের কথা বলছে এখানে, যেখানে আমার কোশ্চেনে মানে ব্রেঞ্চ মান আর এল দেওয়া আছে উনআশি আর স্টাফ পার্ট যদি শীর্ষের থ্রি পয়েন্ট টু ফাইভ, এটা আমাদের মান কত আসে বিরাশি পয়েন্ট টু ফাইভ মিটার। এখন আমাদের শীর্ষবিন্দুর আর এল, শীর্ষবিন্দুর আর এল নির্ণয় করার জন্য আর এল কলিমেশন রেখার আর এল প্লাস এইচ, যে উচ্চতা আমরা বের করছি কলিমে শীর্ষবিন্দুর আর এল, কারণ কলিমেশন আর এল রেখা আমি বের করছি বিরাশি পয়েন্ট টু ফাইভ প্লাস এবং যন্ত্রের উচ্চতা বের করছিলাম আমি একশো সতেরো পয়েন্ট ছেষট্টি মিটার। আমরা ক্যালকুলেশন করলে এটা যদি যোগ করি একশো নিরানব্বই পয়েন্ট একানব্বই মিটার অ্যান্সার। এটা আমাদের কি শীর্ষবিন্দুর আর এল, এটাই হলো মূলত আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। বই কিন্তু অনেক কঠিনভাবে করে দেওয়ানো আছে, আমি একদম বেসিক্যালি সোজাভাবে করে দিলাম। আশা করি কারো যদি কোথাও যদি সমস্যা অবশ্যই কমেন্টে বলবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। আর আপনাদের কারো কোথাও যদি মানে এদের যদি ম্যাথ যদি সমস্যা হয় অবশ্যই কমেন্টে বলবেন, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই।